হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এই যে চা করে নিয়ে এসেছি, বাবিকে ডাকলাম, চা খাবো একসঙ্গে।
দেখতে দেখতে সাড়ে নটা, মা এসে গেছে। মাকে এবার দেখাই পুজোর জামা কাপড়গুলো কালকের।
আমি একটু খুলে দেখাচ্ছি আগে, ঠিক আছে? টি শার্ট, এই দাঁড়াও ড্রেসটাকে দেখাই।
আগেই বা বলছে, দাঁড়াও।
টি শার্ট, তার উপর এটা হচ্ছে গ্যালেজ,
চশমা দিয়েছিস?
এই যে
কোথা থেকে নিলি মানা?
প্যান্টালুন্স।
বাহ, এটা ভেতরে পড়ে, এটা তার উপর।
শর্ট ঝুল না?
হুম,
হ্যাঁ,
ভাল লাগে, ভালো লাগছে।
ওকে, নেক্সট
এবার আমার শাড়ি। বাবান টুবানের জামা দেওয়া হয়ে গেছে।
মাতাশ্রীর শাড়ি।
কালারটা খুব সুন্দর তো। নিবেদিতা থেকে নিলি না?
হুম হুম,
এই হচ্ছে শাড়ি। মাছটা একটু ঘেটে গেছে আমার জন্য।
ও ঠিক আছে, আমি তো খুলবো, ব্লাউজ পিস কাটবো না, বানাতে দেবো তো। কেমন আছে?
খুব সুন্দর হয়েছে।
বাবিলার জলখাবার খাওয়া হয়ে গেছে, দুধ কর্নফ্লেক্স খেয়ে বসে গেছে পড়তে। এবার আমি যাচ্ছি স্নানে, ফোনটা বাবির কাছে রেখে গেলাম, যদি কোনো ফোন আসে।
ইয়েস, টাটা।
দিয়ে আমি নামবো দোকানে। আমরা কি খাবো?
আলু সেদ্ধ, রাই সেদ্ধ, ভাত, বাটা মাছ,
আর ওদের জন্য হচ্ছে বাটা মাছের টক ঝোল, টক ঝোল হবে।
টক ঝোল। ও আচ্ছা, গেছে স্নান করতে, আমি এই ঘরে, ফোনটা এখানে, তাই ভাবলাম একটা ভিডিও নিই। পিছনে রোদটা এতটাই যে যাই হোক রোদ থাকুক, বৃষ্টির থেকে রোদই ভালো। এখন পুজো আসছে তো তাই। আর আমার পুজো পুজো আসছে তো আমি সেটা সেলিব্রেট করব বাইশ তারিখের পর। আর আজকে বাবান টুবানের এখনো দেখা পাওয়া যায়নি, কারণ ওদের আজকে বোধহয় সব মিলিয়ে পরীক্ষা শেষ হয়ে গেছে। মানে মেন পরীক্ষা তো শেষ হয়ে গেছিলো, ড্রয়িং ছিল আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছিল আজকে। তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি শেষ হওয়াতে অফিসিয়ালি পরীক্ষা শেষ, সেজন্য বন্ধুদের সাথে শুধু এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত ঘুরে বেড়াচ্ছে। তা এখনও ওকে ক্যামেরা বন্দি করা যায়নি, আর একটু পরে চলে আসবে সুইটি উনো, তখন দেখানো হবে।
নেল পালিশ পরাবে বাবি আমাকে। ও আচ্ছা, গোড়ায় গলদ হয়ে গেছে। কি গান বাজছে দেখেছিস?
অনুপমা,
আমি দোকান থেকে উঠে চলে এসেছি, এখন এই নেল পালিশ পরতে হবে, নালে বাবি ছাড়বে না। তারপর যাব রান্নাঘরে।
এই শেডটা খুব সুন্দর আমার মাতাশ্রী এনেছে,
ছেত্রে ছেত্রে যাচ্ছে।
পারি না তো পড়া।
তুই কি বাবি ছেত্রী?
আমরা এখন সাথে পেয়েছি বাবানকে, আমরা যাচ্ছি কোথায় বাবা? রান্নাঘরে। চলো সুইটির কাছে আমাদের।
তোর ভাইয়ের এখন ওরা
কমেনি না,
না না, ও এসেছিল তো, তোমার কাছে এসেছিল।
আমি তখন দোকানে ছিলাম বোধহয়।
হুম,
বল, তোর কি হেতু আগমন?
এমনি কি করছো?
প্রসাদ খেয়েছ?
হ্যাঁ, ডাল সেদ্ধ হচ্ছে,
ভাত সেদ্ধ হচ্ছে, চ হোক, দুটোই সিম করে দিয়েছি।
মাও এখানে সেদ্ধ। এখন এই আলমারি গোছাতে এসছে ঠামার ঘরেরটা।
হ্যাঁ, এই ঘরে আমার আর একটা আলমারি আছে।
এই যে নিয়ে বসে বসে দেখছেন।
ও তো লক্ষ্মী ছেলে, আরেকজনের তো এখনো রাগ কমেনি। এটা হচ্ছে আমার বেনারসির ব্লাউজ, সেলাই ফেলাই খুলেও আর ওটা পরে গায়ে হয়নি।
হুম, দিয়ে আরেকটা।
এরপরে আমি আবার এইটা কিনেছিলাম। এগুলো এই আলমারিতে থাকে, বেনারসিটাও এখানেই থাকে। আর এই কুর্তি দুটো হচ্ছে অনলাইন শপিং যখন মানে শুরু হচ্ছে তখন তোর বাবা আমার জন্য দুটো কুর্তি কিনেছিল, এই একটা আর এই একটা।
হুম, তখন ফার্স্ট মনে হয় অনলাইন শপিং
হ্যাঁ, মানে আন্দাজে একটা অর্ডার দিয়েছিল, তখন ওইসব মানে বোঝেও না, এটা আমার মাথা দিয়ে কোনো রকমে গলেছে। তখন এটা দুবার চেঞ্জ হয়েছে, দু সাইজ বড় অর্ডার করেছিলাম, এত বড় এসে গিয়েছিল, দিয়ে তারপরে আর হয়নি, আবার এক সাইজ ছোট অর্ডার করেছিলাম। তো এইগুলো আমার কাছে খুব ভালোবাসার জিনিস।
স্পেশাল।
প্রথমবার অনলাইনে আমার জন্য কুর্তি আমাকে না বলেই এনেছিল যে দেখো তো অনলাইনে সবাই খুব কেনাকাটা করে শুনেছি, আমি তোমার জন্য দুটো কুর্তি অর্ডার করেছি, সেগুলো যত্ন করে তুলে রেখেছি।
বাহ, খুব ভালো।
আমার ওপর রাগ, এদিকে ঘুর ঘুর করবে আমার কাছে, আমি যেখানে থাকবো সেখানেই ঘুর ঘুর করবে। এই দেখো।
যে জামাটা পরে শোকেসের সামনে ছবিটা আছে, সেই জামাটা তোকে দেখাবো তাই। এখন মনে হচ্ছে পুতুলের জামা।
হুম
আমার কাছে দুটো জামা আছে।
আমি তো এই জামাগুলো কাউকে দিইনি, এগুলো রেখে দিয়েছি। বাবির প্রথম পুজোর প্রথম জামা আমার কেনা, মনে আছে?
হ্যাঁ, মনে মনে আছে। হ্যাঁ, এইটা জ্বর হয়েছিল, জ্বর হয়েছিল।
এইটা পরিয়ে নিয়ে মন্দিরে গেলাম। হ্যাঁ, মন্দির থেকে এসে মেয়ে আর চোখ খোলে না, সে সবাই নিচ্ছে, কোলে নিচ্ছে, আদর করছে, ওমা টুটুনের মেয়ে, টুটুনের মেয়ে, দেখিয়ে কি মিষ্টি হয়েছে, কি মিষ্টি হয়েছে, সবার কোলে যেত।
হ্যাঁ, জ্বর হয়েছিল।
দিয়ে বাড়ি এসে ব্যাস ধুম জ্বর, মেয়ে আর চোখ খোলে না।
তুই বলি না জ্বর, তুই জ্বর।
জামাটা পরিয়ে নিয়ে গেছিলাম অষ্টমীর দিন। আর বাবির জন্য কেনা প্রথম পুজোর জামা এটা, তোমার প্রথম পুজোর প্রথম এই জামাটা। তো বাবা বলছে কুটকুট করবে, হ্যাঁ না আমি এটাই নেবো, এটা প্রজাপতি প্রজাপতি ড্রেস।
হুম, अभी हम खाना खाएंगे। চলো, তো পাওয়া গেছে।
এটা বাবি জন্মদিনে গিফট পেয়েছিল, তুলে রেখে আর কি হবে, এত বছর তো তোলাই থাকলো, ব্যবহার করবো অল্প তরকারি টরকারি বা কিছু ভাজা টাজা।
হ্যাঁ হ্যাঁ, তরকারি টরকারি কি পাউরুটি টাউরুটি সেঁকে টেকে রাখতে পারবি।
পাউরুটি সেঁকে রাখবো কেন, তরকারিও তো রাখা যাবে, অল্প তরকারি আমাদের তো এখন অল্প অল্পই হয়।
হ্যাঁ, তো হ্যাঁ, রাত্রিরে তরকারিটা নিয়ে ঘুমিয়ে খেতে বসবি, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ থাক, এখানেই থাক, বহু তুলে রাখা হলো,
এসো খেতে।
কালকে জিওল মাছের ঝোল একটু থেকে গিয়েছিল, সেটাও গরম করে মা দিল সৌভিককে, কিন্তু ও আজকে বাটা মাছের টক ঝোলটাই খাবে, ও আজকে আর জিওল মাছ খাবে না, টক ঝোল ভালোবাসে যে।
আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি দিয়ে মেখেছি, ব্যাস, আর কিছু চাই?
হ্যাঁ, ওরা ওরা আগে বলেছিল খাবো।
না, আর কিছু চাই না। হুম, আর কিছু চাই?
অবশ্যই চাই, সব কিছুর সাথেই একটা কিছু চাই, সেটা হলো খিদে।
হুম,
আচ্ছা,
খিদে আজকে পেয়েছে।
আজকে খেতে বসার আগে বাবি আর শোয়নি, ওই সময়টা একটু আধ ঘন্টা ঘুমোয়, তাই এখন শুয়ে পড়েছে। আর আমি আর বাবান একদান উনো খেললাম, কাঠগুলো এবার তুলে রাখি।
তার এখনো রাগের পর্ব কাটেনি, রাগ কমবে তারপর সে আসবে। সব রাগ গিয়ে পড়েছে এখন আমার উপর। আমি কি করলাম বলো দেখি? যেহেতু আমি সঙ্গে ছিলাম তাই। মানে ব্যাপারটা হচ্ছে যে কনভিন্স করে আমাকে দিদিকে কেনাতে হতো, সেটা আমি কেন করবো, সেজন্য আমার উপর রাগ। বললাম না, এবার আর একটা নাম খেঁচা, এই কারণেই ওর নাম খেঁচা। এখন খেঁচে আছে, এখন ওর খেঁচা মুড অন হয়ে আছে। একবার করে আসছে উকি মারছে, হুম, এরকম করে চলে যাচ্ছে, একবার করে আসছে উকি মারছে, হুম। চা বসাই, চলো। বাবির আজকে ম্যাথের লাস্ট ক্লাস।
কারেন্ট পরিস্থিতি এই, জল জমলো বলে ভয়ঙ্কর জোরে বৃষ্টি পড়ছে। আমি খুললাম না রেলিং বেশি, এই যে রেলিং অলরেডি এতটা ভিজে গেছে, আরো ভিজে যাবে। লাগিয়ে দিই।
চলে এসেছে গরম গরম চা।
কি বৃষ্টি পড়ছে ভাবি, তোর বিছানা ভিজে যাবে তো। ছাদটা তো এদিকে মনে হচ্ছে।
এই বৃষ্টি কমবে আমার বাড়ি।
বাবি পড়তে যাবে, আমি জিমে যাব, এই তো ঠিক ছিল, কিন্তু যা বৃষ্টি নেমেছে রাস্তায় জল দাঁড়ালো বলে।
ও মায়ের অসুবিধা হয়ে গেল।
কি বৃষ্টি চলে এলো রে বাবি,
এই এখানে ভিজছে, এক্ষুনি জল জমবে।
জুম্বা ক্লাসে যাবো কি করে?
চা, বৃষ্টি, মা, ওদিকে অ্যাস্থেটিক লাইট।
সঙ্গে দরকার টা।
দেখো অবস্থা দেখো।
ইস, পুরো নোংরা কাদা জল রাস্তায়, কি গন্ধ, বাপরে বাপ, দাঁড়ানো যাচ্ছে না।
বাবির আজকে লাস্ট ম্যাথ ক্লাসটা ছিল, বলো না বল বাবি, আজকে লাস্ট ক্লাসটা ছিল পরীক্ষার আগে। বাবির আবার সিদ্ধান্ত হলো যাচ্ছে, স্যার বললেন একটু দেরি করেও আসতে।
বৃষ্টি কমে গেছে
লাস্ট পড়াটা স্যার আর মানে চাইছে না যে তোদের মিস হোক। বৃষ্টি থেমেও গেছে, জল জমে আছে রাস্তায়, তুই রেডি হয়ে নামতে নামতে জল নেমে যাবে।
অন্য, হ্যাঁ হ্যাঁ আমার তো বাইকে দেওয়া।
রেডি হ।
ওই দেখ চার মক্কেল রাস্তায় নেমে গেছে ভাবি, জল অনেকটা নেমে গেছে।
অমৃতসরে মিট আপ করতে যাবি তুই?
ওরে বাবা, অমৃতসর।
বাবি চলে গেছে পড়তে, আর এই যে আমার ভদুরাম চলে এসেছে। রাগ কমে গেছে, আর রাগ করে থাকতে পারছে না সুইটির ওপর, মুখ গুজে এখন শুয়ে আছে সুইটির কাছে। রাগটাও কারণ ভাবো, তুই কেন পিসিমণিকে বললি না যে একটাই কিনে নিতে, আমারটাই না হয় হতো, তুই তো সঙ্গে গেছিলি, তাও তুই কেনাতে পারলি না কেন?
এই যে মধুরাম, ভদু খেঁচা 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 খেঁচা, তোর আর একটা নাম কি?
আমার টুবান
খেঁচা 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 খেঁচা।
টুবান টুবান টুবান।
আমি সব দেখতে পেয়েছি ওপর থেকে।
কি
কি অমৃতসর যাচ্ছিলি না কোথায় যাচ্ছিলি? বল কি করে জানলাম?
রেলিংয়ে দাঁড়িয়ে থাকবি
না না,
ছাদে, বাবির ঘরে, ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা রেডি হ, পড়তে যাবি তো। বাবিলা দেবী, বাবিলা দেবী উপস্থিত হয়েছেন, এবার চা পান করবেন, সঙ্গে মুড়ি।
পান করবো?
মুখটা কি গম্ভীর করেছিস রে।
আমাকে মানায় না।
তোমাকে মানায় না মা, সত্যি মানায় না, এই ইটাই তোমাকে মানায়।
ই
এই তো এই তো এই তো, এইটাই ঠিক আছে।
ও আরে
সকাল থেকে পুরোনো জামাগুলো দেখছিল, দেখতে দেখতে একখানা গায়ে হয়েও গেল। এটা খুব পুরনো নয় বলেই হলো।
মেয়ের কাণ্ড দেখো।
মেনটেন করেছি।
তাহলে পর, তোর গায়ে যখন এখনো হচ্ছে।
হ্যাঁ পুজোতে পরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ এটাই পরিস, সুন্দর লাগছে কিন্তু ভাবি।
হ্যাঁ আমি সেটাই দেখলাম।
আগে গাউন ছিল, এখন ফ্রক হয়ে গেছে। সামনে আয় দেখি, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
এই যে চলে এসেছে ম্যাডাম। আমার অদ্ভুত লাগছে, লাল লাল,
কোথায় লাল?
এটাকে লালই বলে।
লালের কয়েকটা প্রিন্ট আছে।
প্রিন্ট আছে। আচ্ছা আসবে, আমরা দেখাবো ভ্লগে।
হিয়া আর ছোট মামা আসবে,
এখন মা কমপ্লেনগুলো নিজেই খাবে মনে হচ্ছে।
তোদেরই অপেক্ষা করছি রে। দাঁড়া লাইটটা জ্বালি।
পিতাজি কই? পিতাজি বস, কি খবর? কতদিন দেখিনি তোকে, আমারও যাওয়া হয়নি, তুইও আসিসনি।
অনেক দিন অনেক দিন। হ্যাঁ
হ্যাঁ,
আসুন, কতদিন পর ছোট মামার আওয়াজ শুনেই চলে এসছে।
চলে তোকে দেখতে আসিনি আমি।
কি সব সময় এই করে,
হ্যাঁ কেউ দেখিনি, ওকেও দেখিনি কতদিন।
ও দেখতে আসেনি, এদিকে আবার গালটি পা আদর করে দিল।
কবে লাস্ট দেখেছি?
এখানে কিছু একটা বোধহয় আছে তোর
সেটাই হয়,
না না, হ্যাঁ
জন্য, না ছোট মামা? ওই প্যাকেটে কিছু একটা আছে আছে মনে
তাই তো মনে হচ্ছে।
ছুরি চাকু আনবক্সিং ভিডিও হবে।
হচ্ছে না? এই আনবক্সিং আনবক্সিং, তুই চলে গেলি কেন মা?
আনবক্সিং
তুই এদিকে আয়।
ওই তো করুক
ওই জন্যই চলে এসছে জানিস তো।
না, আমি ছোট বাবার গলা শুনে এই পার্স আছে আমার, ওইদিকে চোখ গেল আগে।
চিন্তা কর, সবকিছু বাদ দিয়ে পার্সের দিকে চোখ গেল। বাহ, কটসেট মনে হচ্ছে।
হুম হ্যাঁ তাই তো, বাহ খুব সুন্দর।
বাহ সুন্দর।
দেখো আমি কর্ড নিইনি, তুই বলছি
হ্যাঁ
আমি জানতাম। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ছোট মামা তোকে বলে রেখেছিল না?
নিশ্চয়ই ছোট মামার পছন্দ। না রে, ছোট মামার
আমরা সবাই পছন্দ, সবারই।
সবারই পছন্দ, আমাদের তিনজনেরই পছন্দ।
আজকে গেছিলে ছোট মামা?
ছোট মামা ছোট মামির পছন্দ।
না, আমরা গেছিলাম পরশু দিন।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ব্যাগটা দেখা।
বৃহস্পতিবার।
ও হ্যাঁ হ্যাঁ, সাথে আছে সুন্দর একটি ব্যাগ, দারুণ হয়েছে।
এটা দশ টাকা দেবো, ঠাকুর দেখতে চলে যাবি।
এই স্লিং মনে হচ্ছে রে ব্যাগটা।
আস্তে আস্তে সুন্দর লাগছে, কিন্তু বেলটা বাঁধা হয়নি ঠিক করে। বেল্ট, হ্যাঁ বেলটা না না বেঁধে একবার দেখি।
বেলটা বাঁধা হয়নি এমনি, না বাঁধলেও ভালো লাগে।
হ্যাঁ, এটা বেশি সুন্দর লাগছে, এটা বেশি সুন্দর লাগছে না বেঁধে।
এটা খুললাম না এখন। দেখুন দেখুন,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দেখো দেখো,
হ্যাঁ একটা ছবি।
কেন
নিচটা ঠিক আছে তো? ঝুল ফুলটা সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এই তো বেলটা বাঁধতে হবে না, বেলটা মাথায় বেঁধে নিবি, রেট্রো নায়িকা লাগবে।
না বেল বাঁধবো না। তো ইয়ে
কি লাগবে?
রেট্রো নায়িকাগুলো সে আগে আজকাল তেরে মেরে প্যার কে চর্চে হর জবান।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দেখো দেখো বুঝে গেছে, যে বোঝার সে বুঝে গেছে।
আরে।
सबको मालूम है और सबको खबर हो गई तो क्या।
তো ক্যা
সত্যি ওরকমই লাগছে।
সুন্দর সুন্দর।
ইয়েস, কি এনেছে দেখবো।
আমরা বসে পড়েছি খেতে। আজকে মেনু রুটি আর তরকা।
রুটি তরকার, তরকারি দিয়েছে একটা আলু চচ্চড়ি মতো।
হ্যাঁ, এই তরকারি দিয়েছে আলু চচ্চড়ি টাইপ।
আজ আমি একটু তড়কা আনতে বলেছিলাম, তড়কা খেতে ইচ্ছা করছিল।
বেশ,
চলো ব্লগটা এখানেই শেষ করি।
আমি শেষ করব।
উনো উনো পার্টি অপেক্ষা করছে যে কতক্ষণে খাওয়া হবে।
বেশ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।